আজকে গ্রামীণ সিমের দারুণ অফার আছে। আপনারা বড় বড় প্যাকেজগুলো 99, 999, 799 টাকার যে প্যাকেজগুলো আছে খুব কম দামে পাবেন। আমি ড্রাইভ অপশন থেকে গ্রামীণ অপশনে গেলাম। এখান থেকে বান্ডিল সিলেক্ট করতে পারি অথবা অল যেটাই আছে, আমি ধরে নিলাম বান্ডিলে গেলাম, বান্ডিল থেকে সিলেক্ট করে নিলাম যে গাজীপুর, বরিশাল, রাজশাহী, রংপুর। তো আজকে সবগুলো প্যাকেজেরই মোটামুটি অনেক ভালো। এদের মধ্যে ঢাকা বিভাগ যে অফারটা আছে, ঢাকা বিভাগ 698 টাকা মাত্র। 698 টাকায় 50 জিবি 1600 মিনিট নিতে পারবেন। একবারে পিওর প্যাকেজ, কোনো ভেজাল নাই এর মধ্যে। যারা ঢাকা বিভাগের মধ্যে আছেন, ঢাকা এবং নারায়ণগঞ্জ বিভাগ, ঢাকা এবং নারায়ণগঞ্জের আশেপাশে যারা আছেন তারাই এই অফারটা নিতে পারবেন। প্রায় 100% অফারটা যাবে। তো দেরি নয়, তাড়াতাড়ি হিট করুন। ধন্যবাদ।